বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে অথবা বাচ্চার প্রস্রাব যদি হাতে লাগে, এতে কি অজু ভেঙে যাবে? না, বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে অজু ভাঙবে না। মাথা থেকে কাপড় সরে গেলে অজু ভাঙবে না। হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে না। কারো প্রস্রাব যদি আপনার গায়ে লাগে অজু ভাঙবে না। তবে হ্যাঁ, প্রস্রাবটা আপনি ধুয়ে নেবেন। আমি যেগুলো বললাম অজু ভাঙ্গার কারণের ভিতরে এগুলো পাওয়া যায় না। স্ত্রী যদি পরকীয়া করে, স্বামী তা জানতে পারে, স্বামীর করণীয় কি? বড় দুঃখজনক প্রশ্ন। একজন ভাই জানতে চেয়েছেন। আসলে এটা বড় কষ্টের কারণ, স্বামী থাকা অবস্থায় নারী অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখবে। যদি সে জেনা ব্যভিচার পর্যন্ত চলে যায়, তাহলে তার জন্য স্বামী তাকে তালাক দিতে পারে। এমন চরিত্রহীন নারীকে তার ঘরে রাখবে, রুচিত বাঁধতে পারে। এ জাতীয় যদি জেনা ব্যভিচার পর্যন্ত পৌঁছে যায় কারো স্ত্রী, তাকে তালাক দিতেই পারে, জায়েজ আছে। আর যদি ওই পর্যন্ত না পৌঁছে, হয়তো মোবাইলে কথা বলেছে অথবা পাশের প্লাটে থাকে, কিছু গল্প গুজব করছে, এটাই প্রেম পর্যন্ত পৌঁছে গেছে, তবে জেনা পর্যন্ত পৌঁছেনি, তাহলে আমরা বলবো তালাক না দিতে, বরং ওই মহিলার বাবা, ভাই, অভিভাবক যারা আছে তাদেরকে সাথে নিয়ে বসে তাকে সতর্ক করা অথবা পার্সোনালি তাকে সতর্ক করা, এভাবে তাকে ইসলামের দিকে, হকের দিকে ফিরে আসার জন্য দাওয়াত দিতে থাকা, এটাই উত্তম। এবং তাকে প্রয়োজনে বলে দেয়া, তুমি যদি সম্পর্ক ওই ছেলের সাথে বিচ্ছিন্ন না করো তাহলে আমি তোমাকে তালাক দিতে বাধ্য হব। কিন্তু অতটুকুতে তালাক দিয়ে দেয়া ঠিক হবে না।